তুমি মুমিন হইছো এমন মানুষের লগে বন্ধুত্ব লাগা রে ভাই, যে মানুষে তোমারে ফজর ওয়াক্ত ডাক দিয়া ফজরের নামাজ পর্যন্ত লইয়া যায়, ওলা মানুষের লগে বন্ধুত্ব লাগাও। যে মানুষে জোহরের সময় খানো ডাক দিয়া তুমি যত ব্যস্ততা থাকো, যত বিজি থাকো, এর বড় টাইপিং কর মাধ্যমে ফোনের মাধ্যমে কইতো ও আল্লাহর গুলাম, আল্লাহর মুয়াজ্জিনে আজান দিছেন, জোহরের নামাজও আমি যাই, আর তুমি যেখানে থাকো না কেন তাড়াতাড়ি মসজিদের মধ্যে গিয়ে নামাজ আদায় করো। ওলা মানুষের লগে বন্ধুত্ব খর দেওয়াই, যে মানুষে তোমারে গুনার খামো দেখার লগে লগে জমিনের মধ্যে তোমারে বাধা দিলাই, ওলা মানুষের লগে জমিন তুমি বন্ধুত্ব স্থাপন করো। যে মানুষের তিলাওয়াত না জানলেও তোমারে তিলাওয়াত শিখাইবার ব্যবস্থা করিলাই, ওলা মানুষের লগে জমিনের মধ্যে বন্ধুত্ব স্থাপন করো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। তুমি জমিন যারে ফলো করবাই, জমিন যারে অনুসরণ করবাই, এই মানুষটা যদি দিনদার মুত্তাকি পরহেজগার হয়ে যায়, কিয়ামতের ময়দানে ও মানুষের লগে তোমার হাসর হইব। হও সুবহানাল্লাহ। ওলা দিনদার মানুষের লগে যদি বন্ধুত্ব লাগাও, ওলা দিনদার মানুষের লগে যদি মহব্বত লাগাও, যে মানুষের তোমার গুনাহ থেকে সর্বাবস্থাত বাঁচাইয়া রাখে রয়, পাঁচ ওয়াক্তের নামাজের সময় ডাক দিয়া কও আল্লাহর বান্দা, আমি তো মসজিদে যাই, আর তুমি আমার লগে মসজিদ খানো যাও। এই বন্ধু যখন কিয়ামতের ময়দানে জান্নাতে যাইব, আল্লাহর আদালত হইব, আল্লাহ অত সময় পর্যন্ত আমার মতো গোলাম জান্নাতে যাইতাম না, যত সময় আমার বন্ধু অমুক আমার লগে জান্নাত দিছ না। হও সুবহানাল্লাহ। একজন মুমিন আর একজন মুমিনের ভাই, একজন মুমিন আর একজন মুমিনের বন্ধু, ভাই যেমন বিপদে পড়লে ভাই ঘরের মধ্যে ঘুমাইতে শান্তি পায় না, খাইতে শান্তি পায় না রে ভাই। আল্লাহর নবী বলেন, গোটা পৃথিবীর কোনায় কোনায় মুসলমান জাতি যখন জমিনের মধ্যে বিপদ পড়ব, তোমার দায়িত্ব হইল মুসলমানের সাহায্য আর হেল্প করা। যদি ক্ষমতা দ্বারা পারো না, টাকা পয়সা দিয়ে সাহায্য করো, ধন দৌলত দিয়ে তুমি সাহায্য করো। যদি ধন দৌলত দ্বারা তোমার সাহায্য করার কোনো ক্যাপাসিটি না থাকে, কমসে কম তাহাজ্জুদের সময় খানো ঠান্ডা পানি দিয়া উযু করিয়া, গরম পানি দিয়া উযু করিয়া, আল্লাহর কুদরতের কদম খানো সিজদা দিয়া দুইখান হাত তুলা মারি আল্লাহর আদালতের মধ্যে খুঁজো, আল্লাহ আমি এক গুনাহগার জমিনে তোমার কাছে খুঁজি। আর আজ ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, লিবিয়ার মুসলমান নির্যাতিত, আফ্রিকার মুসলমান নির্যাতিত, গোটা পৃথিবীর কোনায় কোনায় মুসলমান জাতি নির্যাতিত নিপীড়িত রে দয়াল। আমার শক্তি নাই, ক্ষমতা নাই সাহায্য করার, আমার ক্ষমতা নাই, টেকা নাই সাহায্য করার, কিন্তু আমার সামান্য ক্ষমতা দিসলাই দোয়া করতাম রে দয়াল, আমি গুনাহগারে তোমার কাছে দোয়া করি আর গোটা পৃথিবীর মুমিন জাতির আপনি হেফাজত করেন। নবী বলেন, ও দোয়াটা যদি আল্লাহ কবুল করিয়া নে, তোমার দোয়ার উসিলায় গোটা পৃথিবীর মুমিন দিয়ে আল্লাহ বিপদটাকে হেফাজত করবা। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মুমিনের সিফত ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তুমি যদি মুমিন হও, তোমার সিফত তোমার মধ্যে গুণ হওয়া যাইব। তুমি যদি আল্লাহর মায়ার বান্দা হও, তুমি যদি আল্লাহর মায়ার বান্দি জমিন হয়ে যাও, তোমার মধ্যে সর্বপ্রথম আমার আল্লাহ গুণ দেখতে পাইবা। ইয়ামুরুনা বিল মা'রুফ, সর্বাবস্থায় মানব জাতির ভালো রাস্তার দিকে আহ্বান করবায়, মানুষের হর সময় খানো ভালো রাস্তা দেখাইয়া দিবাই, নমাজের রাস্তা দেখাইবাই, তিলাওয়াতের রাস্তা দেখাইবাই, হালাল ব্যবসা বাণিজ্যের রাস্তা তুমি দেখাইয়া দিবাই। এক কথায় একজন মুমিনে আরেকজন মুমিনকে কোনোদিন পথভ্রষ্ট হইতে দিত নাই। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তোমার সামনে যদি তোমার দুশমন কোনো মুমিনে গুনার কাজ করিলায়, তুমি মুমিনের দায়িত্ব তারে বাধা প্রদান জমিন করা। তোমার সামনে কোনো মুমিনে যদি অযথা কোনো কাজ করিলায়, তুমি মুমিনের দায়িত্ব সেই মুমিনকে জমিনের মধ্যে বাঁচাইয়া রাখা। কারণ তুমি যখন হান্ড্রেড পার্সেন্ট মুমিনের জমিনের মধ্যে পরিবর্তন হইবাই, হে রাতাকান্দির পর্দানশীল মা বইন হল, তোমার সামনে যদি তোমার লাগা করার কোনো বইনে কোনো শাস্তি যদি খারাপ অযথা কাজ করিলাইন, আল্লাহ তোমার মুমিনাত বানাইছে, তোমার দায়িত্ব তানে বাধা প্রদান করা। তুমি যখন নমাজের তৈয়ারি নিবাই, তোমার লাগা করো তোমার জাল আসন, তোমার লাগা করো তোমার ভাবি আসন, তোমার লাগা করো অনেক মা বইন হল আসন, তোমার দায়িত্ব ইয়া থাকলো সেই বান্দির নামাজের দাওয়াত দেওয়া, তিলাওয়াতের তলকিন দেওয়া। কারণ মুমিনের গুণ হইয়া থাকলো মানুষের বালা রাস্তার দিকে আহ্বান করা আর খারাপ রাস্তা থেকে ফিরাইয়া রাখা। সুবহানাল্লাহ। আমরা কয়জন আছে, আমরা কয় মানুষে মানুষের বালা কথা কই, কয়জন যুবকে তার লোকের যুবকের নামাজ নিছে না, বরং সে রাত আটটায় ফোন করে হইব চলস না, ইধর টুর্নামেন্ট চল রহা है, मैं भी जा रहा हूं, तू भी आजा। ये ठीक है ना भाई? हमारा हालत तो वैसे ही है। चल दे भाई, हैलाकांदी में तो मेला चल रहा है, अच्छा अच्छी अच्छी खूबसूरत लड़की आ रहा है, चल मैं जा रहा, तू भी आजा मेरे साथ। बोला ना नहीं? ও ভাই সামনে দিয়ে গাও না, জায়গা আছে তো। লা ইলাহা ইল্লাল্লাহ গো, লা যুবক হল উঠো না, মুরব্বিলার ওখানে যুবক হল উঠো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা হালত তোলে নানি, আমরা চাই মানুষের গুনাহগার বানাইতাম। আমি গুনাহগার হইছি, চাই আরেক করে কিনা গুনাহগার বানাইতাম। আমি খবিস হইছি, আমি চাই আরেকটারে কিনা খবিস বানাইতাম। আমার কথা বুঝা যাননি ভাই, বেজার হইতে হয়নি খেও। এর লাগি যুব সমাজ, তুমি তাই ইসলামের মেরুদণ্ড, তোমাদের দ্বারা ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ। যদি রাতাকান্দির প্রত্যেকটা যুবকে দিনের জান্ডা হাত লইয়া যদি পাঁচ ওয়াক্তের নামাজ শুরু করিলাও, তিলাওয়াত শুরু করিলাও, প্রত্যেকটা যুব সমাজে দিনের জান্ডা হাত লইয়া, কুরআনের হুকুমরা হাত লইয়া এই অঞ্চলটাকে যদি বদিনী হরাইবার সিদ্ধান্ত নাও, ইনশাআল্লাহুল আজিজ এক মাসের ভিতরে এই এলাকাটাকে বদিনী বিদায় দেওয়া সম্ভব হইব ইনশাআল্লাহ। পারবাইনি? পারবাইনি? কোন যুবকে যদি এলাকাত অবৈধ কোন ফুরির লগে সম্পর্ক থাকে, তো সর্বপ্রথম ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল। ইয়েস, পারবাই তো? একদিন সাইজ করো না, একদিন সাইজ করো, গাঁও থেকে বদিনী হরাও, মাসাজিদ আর মাদারিসের দিনের খেদমত জিন্দা করো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ উম্মতের ওয়াজের দরকার হইতো না, আপনারা ওয়াজ যথেষ্ট, আমরাও আলাদা করতাই না, করতাই নাই, কারণ টুর্নামেন্টের বাজার গরম করতেই লাগবে। এতে নামাজ চালা যায় তো জানে দে রে ভাই, কিন্তু এখন নামাজ কাজা করলে কিতাব ধরাই দে। হ্যাঁ, কয় যুবকে নামাজ পড়ো, তার গোফু নাই তো নামাজ দি কিতা করতে হুজুর, খালি তো খালি ওটা হইলেও তো না, নমাজ ছাড়া কোনো বেটার দম নাই জন্য তো যাইতে গিয়া। কার দম আছে জন্য তো যাইতে? দুয়া দুয়া যদি ফুয়া হয়ে যেত তো বিয়ার দরকারও আসলো না, আসলো নি? আনা বিয়া করিয়া কইলা আল্লাহ ফুয়া দে দে, ফুয়া দে দে না। ওদের শাহজালাল মুজাররদ এমনই রহমতুল্লাহ আলাইহি দরকার ফুন্না ডেক দুগু আছে হুজুর, বহুত ফুন্না, আমি নিজে গিয়া আইছি। ওই রে এটা লোকাল বেটিন না বাইরা বেটিন, সিজাইন কা বেটিন। ও খালি ফেটকু লাগান, আঙ্গুর একটা ফুলা দে দে, আঙ্গুর একটা ফুলা দে দে, আঙ্গুর একটা ফুলা দে, আমি তোর কপাল দে। কইলাম বাসন করলা ফেট বসাইয়া কি আল্লাহ হুজুর দিলাই দে বা তুইলা খেলে বাসন বসাইলে শাহজালালের ডেকটুকু আছে তামার গেলে দেখবা ও সারা টেকা অবস্থা ওই নুফে দাঁড়িয়ে আছে, যে থালা মারা আছে সেও লইয়া দিতে পারতে। অনবরত গোসাইতরা দরগার দ্বারক গিয়া একটা খালি চকুর পানি ফেলাইতরা, হ্যাঁ খাজা বাবা মুঝে এক লড়কা দে দে, আমার একটা ফুয়া দে বাবা, আমি বড় কষ্ট করি আইছি রেওয়া। আমি মনে মনে ঘুরে কইলাম, গেছিলাম আমি ওই তো তেরো নভেম্বর সিলেট আলিয়া মাঠে প্রোগ্রাম আসলো পাকিস্তান হযরত মাওলানা ইলিয়াস গুম্মান সাহেব আসলাম হুজুর, ও দেখা করাত গেছিলাম। ও অবস্থা লইয়া গেলা কইলা চলেন হুজুর তাই দরগার অবস্থা দেখিয়া ফেলাম, হায় রে হায় আমার ভারত তো শোনা।
আমার ভারত তো আলহামদুলিল্লাহ শোনা রে ভাই, অপকর্ম নাই, আছেন কোনো মাজারও নাই। কোনো মাজারও হইলেও আমার ভাইয়ান যারা মাজার বানাইলো আইসো এরা কিন্তু বিরোধিতা আগে করে। এর লাগে আমি thanks দিই সন্তানটে অবৈধ বেদাতি কাম হইতো ওখানে বানাইছো, আমার মাজার বানাইছো, ফির বুজুর্গ হলর কোনো সময় জিয়ারত করতে যাও, কিন্তু ইনো গিয়া ফেক বসা দেখি, ইনো গিয়া শ্রদ্ধা দেওয়া কি, এটা তো মাজার কমিটিও তো জানে না। আইলা এখান থেকে হয়তো হালকা আইয়া তারার বদনামি বানিয়ে যারা তোমরা মাতলা লাগে আল্লাহ কেউ আসতে নমাজ পড়ো, নমাজ ছাড়া দুনিয়ার কিচ্ছু হইতো না। আপনি মুমিন, আমরা ইনো যারা বুয়াত আছি সারা মুমিন তো। একজন বেঈমান আছে নি? ইনো আসেননি? একজন মুনাফিক দিন বুয়াত আসেননি? আল্লাহ আমি আপনার মুনাফিক হইয়ান না, জিকার করছি একজন বুয়াত আসেনি সব কিতাব আই আরো দূরে কই মুমিন এক নম্বর মুমিনের সিফত ইয়া মুরুনা বিল মারুফ, হাতে কোন মুমিনের সিফত হইল মুমিন জাতির আপনি ভালো রাস্তার দিকে আহ্বান করা, সঠিক রাস্তা দেখাইয়া দেওয়া। আপনার সামনে কোনো মানুষে যদি বদদিনী করিলায় কোনো কিছু করে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ কোনো মুমিন ভাই যদি তোমার সামনে খানো করিলায়, সর্বপ্রথম তুমি জবান দিয়া তারে প্রতিহত করো। জবান দিয়া যদি প্রতিহত করা তোমার পক্ষে সম্ভব না হয়, ওই বান্দাটায় বান্দিটায় যদি জমিনের মধ্যে কথা না মানে, আল্লাহর নবী বলেন তুমি তোমার হাত দ্বারা প্রতিহত করো। হাত দিয়া যদি প্রতিহত করা তোমার পক্ষে সম্ভব না হয়, তুমি এমন লাইনে ওই মানুষের জমিনের মধ্যে ঘৃণা করো, নফরত করো, ঘৃণা করো, যাহাতে তুমি যেন যাইবাই তারে ঘৃণা করবাই, দুনিয়ার মানুষে বুঝতে পারতো এই মানুষ গুনাহগার। নাউযুবিল্লাহ। কিন্তু আমরা ঘৃণা করি না তো। আইজ আমার মসজিদ কত সুদকুর হলে ইমামের ঘরে নামাজ পড়িতরা, আইজ আমার মসজিদ কত দিনা কুর হলে ইমামের ঘরে নামাজ পড়িতরা, আইজ আমার মসজিদ কত হারাম খানেওয়ালা মেসাবর ঘরে হইয়া নামাজ পড়েন, পড়েন না নি? তো আমি জিকার করি আর হারাম খানেওয়ালা, সুদ খানেওয়ালা, ঘুষ খানেওয়ালা, নির্লজ্জ বেহায়ামি কর্মকাণ্ড করনেওয়ালা মুসল্লি লইয়া যদি ইমাম সাহেব যদি সিজদা দিতে দিতে মসজিদের দেওয়াল আর মসজিদের ফ্লোর যদি ফাটাইলেন দেওয়াই, আল্লাহর কসম খাইয়া খাইয়ার ই ইমামের নমাজ কবুল হইতো নাই। যতজন বালা মানুষ আসলাই হিতার কারণে সারার নমাজ আল্লাহ বেকার বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে জামাত দুসাই কুর দয়স কুর মুনাফিক মার্কা মানুষ সবাই শামিল থাকি যায়, সুদকুর দিনা কুর মদকুর মানুষ শামিল থাকি যায়, ই জামাতর দোয়া আল্লাহ কবুল করে না। নাউযুবিল্লাহ।
মুমিনের সিফাত ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাহ। তুমি যদি মুমিন হও, আল্লাহ যদি তোমার ইমানদার বানায়, আল্লাহ যদি তোমার পাক্কা মুমিন বানায়, তোমার দায়িত্ব হলো জমিনের মধ্যে নামাজরে প্রতিষ্ঠিত করা, নামাজরে জমিনের মধ্যে সঠিকভাবে আদায় করা। আল্লাহর কুদরতের কদম যা রে ভাই, এই মসজিদের ভিতরে ঢুকিয়া কত মুসল্লি দেখি তাড়াহুড়া করে, অথচ দুনিয়ার মালিক যখন কর্মচারী সকলের সামনে জমিনও যায় রে ভাই, কর্মচারী সকলে দেখি এরকম হুড়া তাড়া করে না, কিন্তু আল্লাহর আদালতের সামনে যখন আল্লাহর একটা গোলাম চলে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহর কুদরতের কদম সিজদা দেওয়ার লাগি যখন তোমার মতো বান্দা বান্দি হাজির দিবায়, ও লাইনে গিয়ে আল্লাহর মুসল্লার মধ্যে দাঁড়াও, নিজরে ওভাবে আল্লাহর সামনা খানো প্রকাশ করিও রে যুবক, মনে করো দুনিয়ার সবচাইতে বড় অপরাধী। হও সুবহানাল্লাহ। ওখানে গিয়া নিজের সারা জীবনের অহংকারী, নিজের সারা জীবনের তকব্বুরি, নিজের সারা জীবনের গুনাহের সামনে রাখি আল্লাহর আদালতের সামনে খানো মুসল্লার দাঁড়াও। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অন্তর দিয়া নিয়ত করার জবান দিয়া নিয়ত করো, যে অক্তর নামাজ পড়বায় সুন্দর করে খানার লতি পর্যন্ত হাত উঠাও, আল্লাহু আকবার কইবার আগে ওখান প্রকাশ করো, আল্লাহ এই আসমানের নিচে আর জমিনের উপরে আমার মতো গুনাহগার দ্বিতীয় কোনো ব্যক্তি নাই, আমার মতো অহংকারওয়ালা দ্বিতীয় কোনো ব্যক্তি নাই, আমার মতো গুনাহগার নাফরমান কোনো বান্দা বান্দি নাই। দুনিয়ার সারা গুনার বোঝা অকল লইয়া, দুনিয়ার সারা অহংকারের বোঝা লইয়া, দুনিয়ার সারা নাফরমানির বোঝা লইয়া তুমি মালিকের সামনে আমি মখলুক আইলাম, তুমি খালিকের সামনে আমি মখলুক আইয়া আমার খানো দরিয়া তোমার কই আল্লাহু আকবার, আল্লাহ তুমি দুনিয়ার সবচাইতে বড়, তুমি সর্বক্ষেত্রে বড়। হও সুবহানাল্লাহ। তুমি গুলামে যখন তোমার জীবনের সারা গুনারের সামনে রাখিয়া রে ভাই, দুনিয়ার অহংকারী আর তকব্বুরের সামনে রাখিয়া গিয়া যখন চকুর পানি ফেলাইয়া আল্লাহু আকবার হইয়া যখন দবনি দিবাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার আল্লাহর এক নাম রহমান আর এক নাম রহিম রে ভাই। বান্দায় যখন দুইটা সিজদার মাঝখানে বইয়া আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি হইয়া যখন দোয়া খান্তা করিলাই, আল্লাহ উম্মতের দোয়ারে কবুল করিয়া তার জীবনের গুনারে আল্লাহ মাফ করিয়া দেন। হো সুবহানাল্লাহ। লাগি আল্লাহু আকবার হইয়া তাহরিমা বান্দিয়া সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পড়িবায়। এর বাদে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া আল্লাহর তারিফ আর প্রশংসা যখন তুমি শুরু করো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহর তারিফ আর প্রশংসা যখন শুরু করবে রে ভাই, দুনিয়ার কোন নেতারে খুশ করতে হইলে, দুনিয়ার কোন নেতার তাকে টাকা পাঁচ হাজার তুমি উদ্ধার করতে হইলে কত ফার্ম দেওয়া লাগে রে ভাই। খোলে গামছা দিয়া ফার্ম দেশ, খোলে নারায় তাকবীর দিয়া ফার্ম দেশ, কত কিচ্ছু দিয়া নেতারে ফার্ম দেওয়ার বাদে পাঁচ হাজার টাকা পাস। কিন্তু আল্লাহর আদালতের সামনে দাঁড়াইয়া আল্লাহর গুলামে যখন আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার সমস্ত তারিফ একমাত্র তোমার, দুনিয়ার কোন নেতার তারিফ করিয়ার না, আল্লাহ দুনিয়ার সামনা খানো এত পেরেশানির মধ্যে আইয়া দুনিয়ার কোন মন্ত্রীর তারিফ করিয়ার না, দুনিয়ার সারা মালিকের মালিক তুমি আল্লাহ, ও তোমার সারা তারিফ আমি তোমার সামনে করিয়ার, আল্লাহ তোমার তারিফ করিয়ার। আমি জানি তোমার এক নাম রহমান, তোমার আরেক নাম রাহিম, আল্লাহ তুমি ছাড়া আমার দয়া করনে ওয়ালা কেউ নাই। দুনিয়ার যত গুনাহ করে, দুনিয়ার মার সামনে সামান্য গুনাহ করলে মা গুসা করিলেন, বাবার সামনে সামান্য অপরাধ করলে বাবা গুসা করিলেন, সামান্য মারাত্মক অপরাধ করলে বাবা তার সম্পদ তাকে আমার বিচ্ছিন্ন করিলাই, মার সামনে সামান্য অপরাধ করিলাইলে মায় আমারে বদদুয়া দিয়া ঘর থাকি বার করিলাই। সমাজের সামনে যখন কোনো ব্যভিচার আমি জমিন করিলাই, আমার সমাজে আমার এক বড়ি করিয়া বাড়ির থেকে বার করিয়া দিলাই। অথচ সারা মালিকের মালিক তুমি আল্লাহ, ও তুমি আল্লাহর সামনে খানো দুনিয়ার সেরা গুনাহ লইয়া আমি হাজির হইলাম রে দয়াল। আমি জানি তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, আল্লাহ তুমি ছাড়া আমার দয়া করা কেউর পক্ষে সম্ভব নাই। তুমি আল্লাহ দয়ার মায়া দিয়া যদি আমার গুনাহ খান তোরে মাফ করিয়া দিলাও, দুনিয়ার কেউ তোমারে সওয়াল করতো না, হোক ঠিক কিনা? আল্লাহ তোমার তারিফ আর প্রশংসা করিয়ার, তুমি রহমান তুমি রাহিম, মালিক ইয়াউমিদ্দিন, এখান বিশ্বাস করিয়ার কিয়ামতের মাঠ বিচার এখানে অনুষ্ঠিত হইব, আর এই বিচারের মালিক তুমি আল্লাহ ছাড়া আর কেউ নাই। ওগো আল্লাহ তোমার সামনে খানো হাজিরি দিয়ে এটাও আমি স্বীকার। যদি আজ আমার জমিন মাফ না করো, আজ যদি জমিন আমার বেগুনা না বানাও, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে লেংটা করিয়া উলঙ্গ করিয়া যখন বেইজ্জত করবায়, আল্লাহ দুনিয়ার মানুষের সামনে কোন দশজন মানুষের সামনে আমার কেউ বেইজ্জত করলে মুখের মধ্যে মাফলার বান্ধিয়া গামছা বান্ধিয়া জমিন হাঁটতে লাগে, অথচ কিয়ামতের মাঠে লক্ষ লক্ষ মানুষ থাকবা, হাজারো হাজার কোটি কোটি মানুষ সকল থাকবা। যদি আজকে আপনি আমার মাফ করিয়া না দেও, ওগো আল্লাহ আমি বিশ্বাস করি মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন আখিরাতের মাঠ এখন অনুষ্ঠিত হইব, কিয়ামতের মাঠ অনুষ্ঠিত হইব, বিচারপতি তুমি আল্লাহ হইবাই। তোমার কাছে দোয়া করিয়ার আয় মাওলা কারীম ইয়াকা না'বুদু, তোমারও তো ইবাদত করিয়ার, তোমারও তারিফ আর প্রশংসা করিয়ার, ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় মাওলায়ে কারীম, কিয়ামতের মাঠে আমারে খাড়া করবার আগে, উলঙ্গ করিয়া মানুষের সামনে বেইজ্জত করার আগে একটা বার যদি তুমি আমারে মায়ার দয়া করিয়া ও নমাজের মুসল্লাত থাকতে, নমাজের মুসল্লাত থাকতে তোমার কুদরতের কদম সজদার হালত থাকতে যদি আমার মাফ করিয়া দিলাও, গোটা দুনিয়ার রহমতের ভান্ডারটা কি তোমার কমি হইতো না? সুবহানাল্লাহ। লাগি আল্লাহ একবার গুনাহ করার বাদে ধরে না রে ভাই, হাজারো গুনাহ বন্দা করে আল্লাহ ধরে না, হাজারো নাফরমানি বন্দা করে আল্লাহ রিজিক বন্ধ করে না, খালি বন্ধ করে না। কিন্তু দুনিয়ার এক বিচার দেওয়াই, দুনিয়ার কর্মচারী যখন মালিকের কামে একদিন যায় না, মালিকে লগে লগে কর্মচারীর প্রশ্ন করিলায়। দুই নম্বর দিন যখন কর্মচারী মালিকের কাজে না যায়, দুনিয়ার মালিকে কর্মচারীরে জিজ্ঞাসা করে গতকালকে খানো আসলায়, আজকে খানো আসলায়। দুনিয়ার এমন এক বিচার দেওয়ায় তিন নম্বর দিন কর্মচারী যখন মালিকের বিচারের মধ্যে না যায়, দুনিয়ার মালিকে আপনার সঙ্গে সঙ্গে জিকার করিয়া যখন জবাব দিতে পারতায় নাই, দুনিয়ার মালিকে তার ক্ষমতা কি তোমারে বরখাস্ত করে হৌটি কিনা? কিন্তু সারা মালিকের মালিক আমার আল্লাহ, ও আল্লাহর ইবাদত না করলেও তোমার এখনো খানি দিয়া যার দেওয়াই। আল্লাহর নাফরমানি করার বাদেও জীবনে তোমার ঘরে মাছ আর ভাত বন্ধ করে নাই, আল্লাহর নাফরমানি করার বাদেও আল্লাহ অ্যাক্সিডেন্ট করিয়া হাত কুল ভাঙ্গায় নাই, পাও তোমার বন্ধ করে নাই, হাতও বন্ধ করে নাই। আল্লাহর রহমতের ফরিস্তায় ফরমাইন, আল্লাহ দুনিয়ার বন্দা হকলে মসজিদের মধ্যে হাজারো মানুষ নামাজ যায়, রাতাকান্দির অনেক যুবক হল দেখি টুর্নামেন্ট লইয়া ব্যস্ত, মোবাইল লইয়া ব্যস্ত, নাফরমানি লইয়া ব্যস্ত। একটা বার্তা যদি তুমি সুযোগ কান্তা দিতাই, ইটা নাফরমান করে আমরা জমিন ধ্বংস করি লাইতাম। আমার আল্লাহ কইবারে রহমতের ফেরেশতা, আমি আল্লাহর এক নাম রহমান আর এক নাম রাহিম, আমার বন্দার উপরে আমি ইটা সামনায় সঙ্গে সঙ্গে বদলা লইতাম। দেখ আমার বন্দায় কোন লাইনে যদি জমিন হেদায়েত পাইলে, কোন লাইনে যদি আমার বায় ফিরিয়াই যায়, আর আমি আল্লাহর কুদরতের কদম যদি সইজদা দিয়া চকুর পানি ফেলে কয়, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই, আল্লাহ আমি জমিন জানিয়া গুনাহ করলাম, না জানিয়া গুনাহ করলাম রে দয়াল, আমার মতো নাফরমান নিমক হারাম এই জমিন কেউ নাই। ও নাফরমানে তোমার সামনে খানো আমার সম্মানিত মাথা লাগাইয়া তোমার কুদরতের কদম সইজদাত গিয়া সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহ আমার সম্মানিত মাথা দিছ, পৃথিবীর কত মানুষ জাতিয়ে ওই কত পৃথিবীর মখলুকাতের সামনে গিয়ে মাথা নত করে, কিন্তু আমার সামান্য ঈমান দেওয়ার কারণে, সামান্য হেদায়েত দেওয়ার কারণে দুনিয়ার খেয়রের সামনে আমার সম্মানিত মাথার নত না করিয়া আপনি আল্লাহর আদালতের সামনে মাথা নত করিয়া আপনারে ডাক দিয়ান। আর দুই সেজদার মাঝখানে যখন কইয়ার আল্লাহুম্মা গফির।
আয় মাওলা করিম, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো নাফরমান কেউ নাই, আমার মতো নিমক হারাম কেউ নাই। আল্লাহ তোমার কুদরতের কদম সিজদা দিয়া দুইটা রাকাতের মাঝখানে বইয়া হইয়া দুই সিজদার মাঝখানে বসিয়া কই আল্লাহুম্মা গফিরলি, আয় মাওলা করিম, আমার জীবনের গুনাহখানাই তুমি মাফ করে দাও। ওয়ারহামনি, আল্লাহ তোমার ফজল করম দ্বারা মায়া করো, দয়া করো। ওয়াহদিনি, আল্লাহ আপনি যদি আমার হেদায়েত না দেন, আপনি যদি আমাকে রহম আর করম না করেন, রাতাকান্দির মানুষে আমার মায়া করতো না, হাইলাকান্দির মানুষে মায়া করতো না, শিলচরের মানুষে মায়া করতো না। এর লাগি তোমার কুদরতের কদম সিজদাত করি আমি কুদিয়ার ওয়ারহামনি, আল্লাহ আপনি আমার মায়া করো, দয়া করো। দুনিয়ার মানুষের সামনে গেলে মানুষ আমার খাসলত দেখিয়া আমার বুকুর জায়গা দেওয়া তো দূরের কথা, দুনিয়ার মানুষে আমার আখলাক দেখিয়া, দুনিয়ার মানুষে আমার ব্যবহার দেখিয়া আমার আঞ্জা করি তার বুকুর মধ্যে না ঢুকাইয়া মিষ্টি আমার মুখ না দিয়া কুকুর দে খাওয়াইলায়, অন্য মানুষরে খাওয়াইলায়, নফরত করিয়া জমিন তাকে তিরস্কার করিলায়। মগর একমাত্র তুমি আল্লাহ, হাজারো গুনাহ করার বাদেও যখন তোমার ঘরখানো গিয়ে আমি উযু করিয়া সুন্দর করিয়া দাঁড়াই, দুনিয়ার কোনো মানুষে বার করিয়াও দেয় না, আপনি আল্লাহ তো বার করিয়া দেন না। এর লাগি তোমার কাছে খুঁজি রহামনি, আল্লাহ আপনি আমার দয়া করো, মায়া করো, আপনি আমার রহম করো, করম করো। ওয়াহদিনি, আল্লাহ আমি তো হেদায়েত প্রাপ্ত ছিলাম, মগর কত গুনাহ করছি, কত নাফরমানি করছি, শয়তানের দুকাত পড়িয়া আজ তোমার কাছে খুঁজিয়া আপনি আমার হেদায়েত দান করো, আপনি আমাকে হেদায়েত দান করেন, এমন হেদায়েত আপনি আমাকে জমিন দান করেন যাতে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন গুনাহ করতে না পারি। সুবহানাল্লাহ। লাগি নামাজ পড়ো, নামাজের মতো মজা নাই রে ভাই। বিশ্ব নবী বলেন, আল্লাহর সমস্ত ইবাদত করলে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে সম্ভব হয় না যতক্ষণ আল্লাহর কুদরতের কদম তার সম্মানিত মাথা লাগায়া আল্লাহর সামনা খানো গিয়া হয় সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহ তোমার কুদরতের কদম সিজদা দিয়ার মানে নবী বলেন আমার উম্মতে আল্লাহর সবচাইতে বেশি সবচাইতে বেশি নৈকট্য লাভ করলো। সুবহানাল্লাহ।